Welcome to my channel. আজকে আমি আমার lunch রুটিনে নিয়ে এসেছি। প্রায় অনেক দিন পর আমি lunch রুটিনটা শেয়ার করছি। আজকে lunch রুটিনে গরমের সবজি দিয়ে আমি একটা পদ বানিয়েছি, আর তার সাথে একটা ডালের প্রিপারেশন করেছি, সেটা একটু অন্যরকম। এটা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে বোঝা যাবে না যে আমি এটা কী বানিয়েছি, কীভাবে বানিয়েছি। তাহলে প্রথমে আমি ডালটাই বানানো শুরু করি। ডালটা আমি বানিয়েছি এটা মুগের ডাল দিয়ে। মুগের ডাল নিয়েছি, তার জন্য আমি মুগের ডাল নিয়েছি। আর আমি প্রথমে মুগের ডালটাকে ভেজে নেবো ভালো করে। একটু ভেজে নিয়ে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। মুগের ডাল সবসময় একটুখানি ভালো করে ভেজে নিয়ে রান্না করলে মুগের ডালের টেস্ট খুব ভালো আসে। মুগের ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমি ডালটাকে ভালো করে জলে ধুয়ে নেব। জলে ধুয়ে আমি এটাকে প্রেশারে বসিয়ে দেবো। এতে কিন্তু কিছু আমি নুন আর হলুদ কিছুই দেবো না, শুধু আমি জলে সেদ্ধ করতে বসিয়ে দেবো প্রেশার কুকারে। ডালটা আমার বসানো হয়ে গেছে। এদিকে আমার একটা রান্না করব, সেটা হলো ঢ্যাঁড়সের একটা রেসিপি করব। ঢ্যাঁড়সের যে পদটা বানিয়েছি আমি, তার জন্য ছোটো ছোটো ঢ্যাঁড়স আমি এইভাবে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কেটেছি। ঢ্যাঁড়সের মুখটা বাদ দিয়ে দিয়েছি। দিয়ে আমি যেহেতু ঢ্যাঁড়সটা ছোটো ছোটো ছিল তাই আমি ঢ্যাঁড়সটা মাঝখান থেকে আর আলাদা করতে হয়নি। যেহেতু বড় ঢ্যাঁড়স হতো তাহলে আমাকে মাঝখান থেকে কেটে বাদ দিতে হতো বা আলাদা করতে হতো। ছোটো ঢ্যাঁড়স বলে এটা ভালো হয়েছে। ঢ্যাঁড়সটা আমি প্রথমে তেলে ভালো করে ভেজে নেব। এতে কিন্তু আমি হলুদ দেবো না একদম। দুটো দিকই ভালো করে ভেজে নেব। একটা দিক ভালো করে ভাজা হয়ে গেলে আমি আর একটা দিক ভালো করে উল্টে দিয়েছি। ঢ্যাঁড়সটা এভাবে ভেজে নিলাম, দিয়ে আমি ঢ্যাঁড়সটা তুলে নিচ্ছি। তেল যা আছে যথেষ্ট তেলে এতে আমি আর তেল অ্যাড করছি না। ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে আমি ফোড়ন দেবো, 5 ফোড়ন। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোলে ফোড়নটা হয়ে গেছে। এটা দিচ্ছি সর্ষে বাটা। আমি সর্ষে গুঁড়ো ইউজ করি, সর্ষে গুঁড়ো। তার সাথে আমি দিলাম কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এটা কাঁচা লঙ্কাটা আমি মিক্সারে আমি পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি হলুদ। কাঁচা লঙ্কাটা অনেকটাই পেস্ট করেছি, কারণ আমি দুটো রান্নাতে কাঁচা লঙ্কা দেবো। আর দিলাম হলুদ আর জিরে গুঁড়ো আর নুন।
দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষে নেব। খুব সামান্য জল দিচ্ছি, যেহেতু মশলাটা শুকনো আছে তাই নাহলে নিচে লেগে যাবে, তাই একটুখানি জল দিলাম সামান্য। জলের জায়গাটা আমি দুধ দিয়ে রান্না করব, তাই আমার দুধটা হাতের কাছে ছিল না বলে আমি প্রথম দিকে দুধটা দিতে পারতাম, তাই দুধটা ছিল না বলে আমি একটুখানি জল অ্যাড করে দিলাম। একটুখানি সামান্য চিনি অ্যাড করছি। এবার আমি দিয়ে দেবো দুধ। বললাম যে দুধটা আমার আগে ছিল না, তাই প্রথমে আমি দুধটা দিতে পারলাম না, একটু সামান্য জল অ্যাড করতে হলো। তাই প্রথম থেকে যদি দুধটা একটুখানি দেওয়া যায় তাহলে ঢ্যাঁড়সের এটা খেতে খুব ভালো হয়। দুধ দিয়ে এভাবে বানিয়ে দেখবেন বাড়িতে। আর তার সাথে যখন আমার এটা ফুটে গেছে তখন আমি ঢ্যাঁড়সটা যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিলাম। দিয়ে এবার ঢ্যাঁড়সটা তো অনেকটাই আমার ভাজা আছে, সেদ্ধ হয়েই গেছে বলতে গেলে। এবার এটা ফুটতে দেবো যতক্ষণ না একটুখানি যে গ্রেভিটা শুকনো হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি চাপা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব। আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, নুন, চিনি, সর্ষে বাটা দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, এতে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিইনি। এটা হয়ে গেছে, অনেকটা জল শুকিয়ে গেছে। এইরকম গ্রেভি রাখলে একটু খেতে ভালো হয়, বেশি একটা ঝোল ভালো লাগে না এই রান্নাটা। এটা আমি আলাদা জায়গায় তুলে নিচ্ছি। এবার ওদিকে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা সেদ্ধটা কীভাবে করেছি আমি দেখিয়ে নিচ্ছি। একদম ডালটা আমি কিন্তু গলিয়ে ফেলিনি, ঢ্যাঁড়সটা তুলে নিলাম। ওদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা দেখা যাচ্ছে যে ডালটা বেশ একটু দানা দানা ভাব যাতে থাকে, খুব বেশি জল দিয়ে সেদ্ধ করবো না, তাহলে একদম গলে যাবে। এবার আমি প্রথমে এটা রাঙালু আমি ভাজছি। এটা জাস্ট আমি কিছু একটা ভাজা রান্না করি, লাঞ্চে আমার থাকে আলু ভাজা, না হয়তো বেগুন পটল তার সাথে থাকে ডালের সাথে। তবে এই ডালটা যেটা রান্না করবো একদম আলাদা, এটার সাথে কোনো কিছুই লাগে না, এটা শুধুই ভালো লাগে শুকনো ভাতে। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি রান্নাটা করি। এইভাবে ডালটা বানিয়ে দেখবেন। রাঙালুটা প্রথমে ভালো করে ভেজে নেব। আমার রাঙালুটা ভাজা হয়ে গেছে, তেলটা এমনিতেই গরম আছে। এবার এই তেলেতেই আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি ডালের জন্য আমি এভাবে কিউব করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। তেলটা আমার অনেকটা পরিমাণই আছে, ডালটাও অনেকটা পরিমাণ, তাই আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিলে কী হবে, দুটো কারণ আছে। ডালের সাথে যখন আমরা যখন খাবো তখন আলুটা খুব ভালো একটা টেস্ট আসবে। আর ডালটার সঙ্গে যদি আলুটা ভেজে নিই তাহলে ডালের সাথে যখন আমি ফোটাবো এটা একদম গলে যাবে না। গলে গেলে কিন্তু এটা একদম স্বাদ বদলে যাবে, এটা একদমই রান্নাটা ভালো করে সম্পূর্ণ হবে না। তাই প্রথমে ভেবে মানে মাথায় রাখতে হবে যে আলুটাকে খুব ভালো করে ভাজতে হবে। একটু হলুদ দিয়ে ভাজলাম আর খুব সামান্য আমি নুন দিয়েছি। দিয়ে চাপা দিয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আমি একটুখানি উল্টে দেবো যাতে একটা দিক হয়ে গেলে আর একটা দিক ভালো করে ভাজা হয়ে যায়।
দেখে নিতে হবে যে আলুটা খুব ভালো করে ভাজা হচ্ছে কি না। আর একটুখানি হবে, আমি আবার একটুখানি চাপা দিয়ে ভাজতে দেবো। এবার আমার আলুটা ভাজা একদমই হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কী সুন্দর ভাজা হয়েছে, একদম মনে হচ্ছে না ছাঁকা তেলে যেরকম আলু ভাজা সেরকম আলুটা ভাজা হয়েছে। এবার আলুটা আমি তুলে নিলাম। আলুটা ভাজা তুলে নিলাম। এবার আমি তেলের মধ্যে আর একটু সর্ষের তেল অ্যাড করব। তেলটা গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে একটুখানি হলুদ দিয়ে আমি মাছের মাথাটাকে ভেজে নেব। মাছের মাথা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটা কিন্তু একদম যদি প্রপার টেস্ট আনা যায় তাহলে কিন্তু সমানভাবে সব দিতে হবে, যেমন মাছের মাথা, আলু, ডাল, আর এতে আমি নারকেল দেবো। সব কিছু যদি সমানভাবে দেওয়া যায় এটা একদম এত সুন্দর খেতে হয়। এইভাবে মাছের মাথাটা আমি হলুদ আর নুন দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। যতটা আমার ডাল আছে ততটার পরিমাণ মাছের মাথাটা যথেষ্ট, এর থেকে বেশি নিলে ভালো হবে না। তাই মাছের মাথাটা আমি ভেজে নিলাম, নিয়ে আমি তুলে রাখলাম। যেটাতে আলু রেখেছি সেটাতে তুলে রাখলাম, যেহেতু আমি একসাথে ওটা দেবো। এবার তেলটা তো এমনিতেই গরম আছে, এতে আমি এবার দেবো ফোড়ন দেবো। ফোড়নে আমি দেবো তেজপাতা। এতে শুকনো লঙ্কা দেওয়া যায়, কিন্তু আমি শুকনো লঙ্কা খুব একটা ইউজ করি না, বেশি কাঁচা লঙ্কাই রান্নাতে দিই আমি। তাই আমার শুকনো লঙ্কা ছিল না, তাই এটাতে কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করা যায়। আমি শুকনো লঙ্কা দিলাম না ওই জন্য। তেজপাতাটা দিয়ে পেঁয়াজটাকে দেবো। পেঁয়াজ আমি একটা বড় সাইজের পেঁয়াজ আমি খুব ভালো করে ভেজে নেবো। পেঁয়াজের সাথে আমি একটুখানি সামান্য চিনি অ্যাড করবো, এটা একটু কালার ভালো আসার জন্য। দিয়ে আমি চাপা দিয়ে দেবো, খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে, একদম পেঁয়াজের রঙটা পুরো চেঞ্জ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা একসাথে আমি বেটে নিয়েছি। এটা তো আমি গুঁড়ো লঙ্কা রান্না দেবো না, কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা, রসুন আর আদা দিয়ে এবার খুব ভালো করে মশলাটা কষে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এটাতে দুটো টমেটো অ্যাড করছি। এবার টমেটোটা দিয়ে একটুখানি সামান্য নুন দিয়ে দেবো, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে চাপা দিয়ে এটাকে একটুখানি নরম হতে দেবো।
নুনটা আমি একবারই দিয়ে দিলাম, কারণ আমি ডালের সময়, ডাল সেদ্ধর সময় আমি কিন্তু এক ফোঁটাও নুন দিইনি, তাই আমার নুনটা আমি একটু আন্দাজ মতো নুন দিলাম। যতটা আমার ডাল আছে মাছের মাথাতে নুনটা দিয়ে ভেজেছি, তাই সেই বুঝে আমি নুনটা একবারেই বেশি দিয়ে দিচ্ছি, আর লাগবে না আমার নুন এতে দেওয়া। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে, এতে এবার মশলা দিয়ে দেবো। মশলার মধ্যে প্রথমে আমি দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো যতটা আমার ডাল আছে ততটা বুঝেই আমি দিয়েছি। হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়ার পর আমি দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে আমি লঙ্কা গুঁড়ো দেবো না, যেটা ঝাল লঙ্কা গুঁড়ো, আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটুখানি ভালো সুন্দর একটা কালার আসবে বলে। নাহলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কোনো দেওয়ার দরকারই হবে না, কারণ এটা সুন্দর এমনিতেই কালার আসবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমি দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমার পরিমাণে কম হয়ে গেছে একটুখানি, এটা একটুখানি বেশি দিলে এটা ডালটার টেস্টটা ভালো আসে। ডালের মধ্যে নারকেল কোড়াটা একটুখানি কম হয়ে গেল, কিন্তু তাছাড়াও সুন্দর খেতে হয় এটা। নারকেলটা একটুখানি বেশি পরিমাণ দিলে ভালো হবে। এতে একটুখানি জল দিয়ে দেবো, কারণ যেহেতু মশলাটা শুকনো আছে, যদি নিচে লেগে যায়, তাই কন্টেনারটা একটুখানি জলে ধুয়ে আমি ওই জলটাই দিয়ে দেবো। এটা কিন্তু একদম শুকনো হবে, ডালের মতো একদমই হবে না। এটা একটা যা শুকনো গরম ভাতে ভালো লাগবে খেতে। এটা কিন্তু একদমই ঝোল হবে না। এটা আমি দিলাম গরম মশলা গুঁড়ো। তাই জলটা কিন্তু প্রথমে একদম বেশি দেওয়া যাবে না, এতে জল একদম পড়বে না। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি মাছের মাথাটা দেবো। মাছের মাথাটা একটু আগে থেকে দিলে যাতে মাছের মাথাটা নরম হয়ে যায় আর এটার মধ্যে সবজি মানে ডালটার মধ্যে টেস্ট ভালো আসে, তাই একটু আগে থেকে দিলাম। যতক্ষণ মশলাটা কষানো হবে ততক্ষণ মাছের মাথাটাও নরম হয়ে যাবে, তাই একটু আগে থেকে দিলাম। দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম, অনেকটা মাছের মাথা নরম হয়ে গেছে। একটুখানি এইভাবে খুন্তির সাহায্যে একটুখানি দিলে তাহলে খেতে ভালো হবে। তো একটুখানি আমি একটু ভেঙে দিচ্ছি। এতে নারকেল কিউব করে যেটা কাটা হয় সেটা কিন্তু বড় বড় কিউব করে কাটলেও হবে না, একটা কোড়াটা দিলে, নারকেল কোড়া দিলেই ভালো হয়। ডালটা দেখাচ্ছি, আমি ডালটা এরকম দানা দানাভাবে সেদ্ধ করেছি, একদম কিন্তু গালিয়ে ফেলিনি। ডালটা এরকম দানা দানা থাকতে হবে। আর এইভাবে আমি ডালটা দিলাম। এইভাবে দিয়ে আমি এটা খুব ভালো করে নাড়াচাড়া করবো, শুকনো অবস্থায় নাড়াচাড়া করতে হবে, এতে একদম জল পড়বে না। এবার আমি যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুগুলো দিলাম।
আলুগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু জল পড়বে না তাই চাপা দিয়ে দিয়ে খানিকক্ষণ মাঝে মাঝে একটুখানি খুলে খুলে এইভাবে নাড়াচাড়া করে এটাকে রান্না করতে হবে। সব কিছু দেওয়াই হয়ে গেছে, আর কিছু বাকি নেই মশলার মধ্যে। দেখুন আমি খুব কম পরিমাণ জল দিলাম, জলটা একদমই শুকিয়ে যাবে। যেহেতু ডালটা আমার লেগে আছে বাটির মধ্যে, একদম আটকে গেছে, তাই আমি একটুখানি সামান্য জল দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এটা চাপা দিয়ে দেবো। আর 1 মিনিট 2 মিনিট অন্তর অন্তর মাঝে মাঝে চাপাটা খুলে এটাকে রান্না করতে হবে। এটার মধ্যে সব কিছুই রান্না হয়ে গেছে। যেহেতু ডালটা আমার কাঁচা ছিল, কাঁচা আমার ডালটার মধ্যে কোনো কষানো মশলা ছিল না, তাই ডালটার মধ্যে যাতে এটা ফ্লেভারটা ভালো আসে, মাছের মাথা, মশলা, আলু, তাই একটুখানি এইভাবে চাপা দিয়ে দিই। এটা বেশিক্ষণ লাগবে না, 5 মিনিটের মধ্যে একটুখানি নাড়াচাড়া করে ভেজে ভেজে নিতে হবে, একদম ভাজা ভাজা করে নিতে হবে যাকে বলে। আমি দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মাঝে মাঝে খুলে খুলে। আবার কিছুক্ষণ পরে আমি চাপাটা খুললাম। এতে একটুখানি মিষ্টি অ্যাড করতে হবে, মিষ্টিটা অ্যাড করলে একটুখানি টেস্ট ভালো আসবে। তাই আমি প্রথমে আমি মিষ্টি যেহেতু চিনি পেঁয়াজের মধ্যে দিয়েছি, তাই এতে আমি আর চিনিটা কমই দেবো। এটা আমি দিচ্ছি ঘি। এটা আমার হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে বলতে গেলে। জল একদম শুকিয়ে গেছে, জলটা যেটুকু আমি দিয়েছিলাম, এটা আগেই বলেছিলাম যেটা আমার একদম জল যাবে না। এবার আমি ঘিটা দিয়ে একটুখানি চাপা দিয়ে রাখবো। ডালটা আমার একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু শুকনো ভাতে ভালো যায়, এটার সাথে আর কিচ্ছু লাগে না, না আলু ভাজা না পটল ভাজা, কোনো কিছু ভাজা লাগে না, শুধু এটা গরম ভাতে খেতে হবে। বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আর একটা কথা বলবো যে নারকেল, আলু, মাছের মাথা, ডাল সম পরিমাণ দিতে হবে, বেশি খুব কম বেশি দিলে ভালো হবে না। যেটা একটা বেশি দিলাম তাহলে কিন্তু এটা ভালো টেস্ট আসবে না। মাছের মাথাটা ডালের অনুযায়ী ঠিকই ছিল, তাই সেরকমই দেখিয়ে দিলাম। আমার আজকে লাঞ্চ রুটিন তৈরি হয়ে গেছে। লাঞ্চে আমার এটা নিম পাতা ভেজে রেখেছি। নিম পাতা এখন তো খাওয়া ভালো, শরীরের পক্ষে ভালো। তার সাথে রাঙালু ভাজা, ঢ্যাঁড়সের যে একটা রান্না করলাম, পদ করলাম ঢ্যাঁড়সের, আর তার সাথে চাটনি, আমের চাটনি। আর ডালটা দেখুন আমি দেখাচ্ছি এরকম শুকনো এরকম হবে। আমি এবার থালায় পরিবেশন করে দিচ্ছি আমার লাঞ্চে যেটা বানালাম। আজ তাহলে আসি, আবার কোনো দিন আমি লাঞ্চ রুটিন নিয়ে আমি চলে আসবো। লাঞ্চ রুটিন বা আমার কোনো রেসিপি আমি শেয়ার করব।